মনোনীত প্রার্থী আলহাজ জহিরুল হক মোহন সাহেবের প্রতীক নৌকা মার্কার একজন এজেন্ট ছিলাম। কুন্দ্রাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ৭৫ নং কুন্দ্রাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওই বিদ্যালয়ে সকাল ৮টা থেকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল এবং জনগণ যার যার ইচ্ছা অনুসারে যে কোনো প্রতীকে ভোট প্রদান করছিলেন। ১১টা কি ১১:৩০টার সময়, ১১টার সময় এই নৌকা প্রতীকের প্রার্থী জনাব জহিরুল হক মোহন সাহেব কেন্দ্রে এসে সকল বুথ পরিদর্শন করে সন্তুষ্ট প্রকাশ করে উনি চলে যান। এর ৫ থেকে ১০ মিনিটের ভিতরেই স্বতন্ত্র প্রার্থী সিংহ প্রতীকের প্রার্থী বর্তমানে এমপি জনাব আলহাজ জহিরুল হক, জনাব আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা সাহেব সাথে কিছু লোকজন নিয়ে কেন্দ্রে প্রবেশ করেন এবং আমার বুথে প্রবেশ করে উনি জানতে চান যে এই বুথের ভিতরে কোনো জাল ভোট পড়েছে কিনা। আমি ওনাকে উত্তর করছি যে না স্যার, এখানে কোনো জাল ভোট হয়নি। উনি ক্ষিপ্ত কণ্ঠে আবারও জিজ্ঞাসা করলেন। আমি বলছি এখানে মনোনীত, এখানে এই নিয়োগকৃত পুলিং এজেন্ট, প্রিজাইডিং অফিসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সকলের কাছে আপনি জিজ্ঞেস করুন যে এখানে কোনো জাল ভোট প্রদান করা হয়েছে কিনা। উনি সবার কাছ থেকে জানতে পারছে যে কোনো জাল ভোট এখানে প্রদান করা হয়নি। এমনকি ওনার এজেন্ট যিনি নিয়োগ ছিলেন এই মোহাম্মদ জাকির হোসেন ভুইয়া, এই সিংহমারার এজেন্ট, উনিও বলছে যে না স্যার, এখানে কোনো জাল ভোট প্রদান করা হয়নি, এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট এই প্রদান করা হচ্ছে। তা এ রুম থেকে বাইর হয়ে উনি পার্শ্ববর্তী রুমে গিয়ে ওনার সাথে যারা সাথে ছিল ওদেরকে নিয়ে নৌকা মার্কার এজেন্টকে জোর করে বাইর করে দিয়ে উনি নিজেই সিংহ প্রতীকে জোরপূর্বক ভোট মারতেছিলেন। এর পরিপ্রেক্ষিতে নৌকা মার্কার এজেন্ট মোহাম্মদ মিলন মিয়া এই চিৎকার করে বলতেছিলেন যে এখানে এমপি সাহেব নিজ হাতে জাল ভোট মারছে, আপনারা কে কোথায়? তখন শত শত লোকজন এসে মোল্লা সাহেব এবং ওনার সাথে যারা ছিল তাদেরকে ওই বুথের ভিতরে মানে তালাবদ্ধ করেন এবং প্রায় 40 মিনিট পর্যন্ত এই এমপি সাহেব তালাবদ্ধ হয়ে থাকেন। ভিতরে তালাবদ্ধ হয়ে থাকে যখন কোনো অবস্থায় উনি বাইর হইতে পারছিলেন না, ওনার এই সাথে যারা ছিলেন তারাও বাইর হইতে পারছিলেন না। এক পর্যায়ে উনি ওনার এই সন্ত্রাস বাহিনীকে কল করেন এবং 3-4টি গাড়ি করে অস্ত্র নিয়ে এই চাইনিজ কুড়াল, চাপাটি, এই পাইপ এবং রিভলভার নিয়ে প্রায় 50-60 জন লোক কেন্দ্রে প্রবেশ করে এলোপাতাড়ি গুলি ছুড়ে তারপর এই সাধারণ মানুষকে কেন্দ্র থেকে দূরে সরিয়ে দিয়ে তালা ভেঙে মোল্লা সাহেবকে বাইর করেন এবং এই মিলন নামে যে এজেন্ট ছিল ওনাকে দৌড়িয়ে ওনার এই সন্ত্রাসী বাহিনীর সদস্য জনাব আজিজ এবং তার সাথে আরও কয়েকজন ছিল অপরিচিত, তারা ওনাকে মিলনকে এই পিটিয়ে তারপরে এক পর্যায়ে তার গলা কেটে তাকে হত্যা করে চলে যায়। আমরা বাধা দিতে গেলে আমাদেরকেও এলোপাতাড়ি মারপিট করেন। আমার মাথায় চাইনিজ কুড়ালের কোপ দিয়েছেন আজিজুল এবং তার সাথে থাকা অনেকেই এই হকি স্টিক এবং লোহার পাইপ দিয়ে এলোপাতাড়ি মারপিট করে আমাকে আহত করেছেন। আমার এক ভাতিজা শফিকুল ইসলাম, তাকে আহত করেছেন। আরেকজন মহিলা এই এজেন্ট, ওর নাম জুমা সরকার, সে একটা স্কুলের শিক্ষিকা, ওকেও পা ভেঙে দিয়েছেন হকি স্টিক দিয়ে বাইরে। এবং হান্নান নামে আরেকজন নৌকার কর্মীকে আঙ্গুল বিচ্ছিন্ন করে দিয়েছেন পিটিয়ে। এমনিভাবে আরও 5-7 জন নৌকার কর্মীকে এলোপাতাড়ি মারপিট করে ওনারা এই গাড়ি করে এই কেন্দ্র ত্যাগ করে চলে।
খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। মিলনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। Action, action, direct action, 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 direct action. Milon কেন খুনি হলো? মিলন কেন খুনি হলো? মিলনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই।